প্যান্টগুলো দেখিয়ে দেন,
এখানে একটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার,
ব্যাগি প্যান্ট, পিছনেও পকেট আছে এগুলোতে, ফুল এক্সপোর্টের মোবাইল প্যান্ট, ঠিক আছে?
ফুল মোবাইল প্যান্ট, খুবই চমৎকার।
ন্যারো শেপের যেগুলো, এই যে একটা কালার দেখেন, সাইজ হলো আপনার 28 থেকে 36।
এই একটা,
এই যে একটা কালার দেখিয়ে দেন, জ্যাক এন্ড জোন্স।
আচ্ছা ভিউয়ার্স, এই একটা কালার আছে ভিউয়ার্স দেখেন, এটা অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের বাটন করা টুরে কালারটা, এগুলো 100% এক্সপোর্ট।
আর এটা হলো আপনার বাটন করা, ঠিক আছে? ট্যুরে যাবে তাদের জন্য এই কালারগুলো দেখেন, এই যে একটা কালার দেখেন, এই যে 100% এক্সপোর্ট। সামনে আসেন একটু দেখিয়ে দেন, চেনগুলো দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনার এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
এই একটা কালার দেখেন।
দর্শক welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই ভিডিওর মধ্যে থাকছে অরিজিনাল এক্সপোর্টের জগার্স প্যান্ট, মোবাইল প্যান্ট, যেটা ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 291 নাম্বার দোকান। আর আমাদের সাথে আছেন শপের অনার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে তো কালেকশনের শেষ নয় ভাই, ফার্স্টে শুরু করবো মোবাইল ব্যাগই দিয়ে, ঠিক আছে ভাই?
মোবাইল ব্যাগই দিয়ে, মানে ভাইরাল 2025-এর আপডেট এই তো নাকি
হ্যাঁ, জিন্সের ব্যাগই, একবারে 25-এর নিউ কালেকশন।
নিউ? দেখি আপনার কালেকশনগুলো ভাই,
এই যে প্যান্টগুলো দেখিয়ে দেন,
খুবই চমৎকার।
কাপড় কোয়ালিটি একবার অরিজিনাল ব্যাগি, আর হলে অরিজিনাল গার্মেন্টস।
অরিজিনাল ব্যাগি প্যান্ট ভাই,
এই যে, ঠিক আছে, এই যে চেন দেখেও বুঝতে পারবেন, ঠিক আছে, এক্সপোর্টের কিনা।
অরিজিনাল গার্মেন্টসের এইগুলো 100% এক্সপোর্টের ভাই,
হ্যাঁ, আর হলে যেগুলো হলো বক্স পকেটের, একবারে বক্স পকেটের ভিতরে স্টেপ বাটন দেওয়া আছে, ঠিক আছে?
বক্স পকেটের, খুবই চমৎকার। এটা কিন্তু বাটন দেয়া আছে আবার সাথে।
হ্যাঁ, স্টেপ বাটন দেওয়া আছে।
এগুলো সাইজ কত কত থাকছে ভাই?
সাইজ আছে এগুলো 28 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
28 থেকে 40 পর্যন্ত। আর প্রাইস কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, প্রাইস দিচ্ছি এক পিস 600 টাকা, দুই পিস 1100, আর যারা 4 পিস নিবে তাদের জন্য রাখা যাবে 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, 4 পিস 2000 টাকায় ভাই।
এই যে একটা কালার, ঠিক আছে,
খুবই চমৎকার ভিউয়ার্স দেখেন, এই একটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার, পিছনেও পকেট আছে।
ব্যাগি প্যান্ট, পিছনেও পকেট আছে এগুলাতে, ঠিক আছে?
আচ্ছা এরকম হবে ভিউয়ার্স দেখেন, এগুলো 100% এক্সপোর্টের তো ভাই,
একবারে এক্সপোর্টের, এগুলো ফুল এক্সপোর্টের।
ফুল এক্সপোর্টের না?
এই যে, ঠিক আছে, অ্যাশ কালারের ভিতরে, এই যে চেন দেখিয়ে দেন বেউসদের, ঠিক আছে, এক্সপোর্টের কিনা
আচ্ছা খুবই চমৎকার। এই যে একটা কালার আছে অ্যাশের মধ্যে, এই যে ভিউয়ার্স দেখেন, এখানে অরিজিনাল এক্সপোর্টের চেন দেওয়া আছে। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা এক্সপোর্ট চিনে তারাই বুঝতে পারবেন।
তাহলে বুঝতে পারবে, ঠিক আছে, তারাই বুঝতে পারবে। আর এই যে একটা কালার আছে ডিপ কালার, ঠিক আছে,
এরপর কোনটা ভাই? খুবই চমৎকার ডিপ কালার। হ্যাঁ কত সুন্দর এগুলো, অরিজিনাল এক্সপোর্টের 100% ব্যাগই না, যথেষ্ট পরিমাণ লুজ।
ব্যাগিটা দেখিয়ে দেন, হ্যাঁ তাহলে বুঝতে, একবার 100%
তাহলে এগুলো আপনার 28 কোমর থেকে আপনার 40 পর্যন্ত সাইজ আছে।
40 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই।
একটা কালার আছে,
আচ্ছা কত করে দিচ্ছেন দামগুলো ভাই?
এক পিস নিলে 600 টাকা, দুই পিস নিলে 1100, চার পিস নিলে 2000, ঠিক আছে, 4 পিস 2000 টাকা।
4 পিস 2000 টাকা, 1 পিস 600 টাকা।
জি জি জি।
আচ্ছা এরপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই কালার তো শেষ নাই, কালার কত কালার দেখাবো, মানে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে কালারের হিউজ পরিমাণ দেখতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
অনেক কালার আছে আপনার কাছে, খুবই চমৎকার দেখেন, খুব সুন্দর একটা কালার।
একবারে ব্যাগি, ঠিক আছে, এগুলা একবারে অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি এগুলা।
এগুলো অরিজিনাল ব্যাগই এক্সপোর্টের, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো দেখেন আপনার হ্যান্ড ট্যাগ করা আছে, এগুলো 100% এক্সপোর্টের, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই যে লেভেল টেক দেওয়া আছে,
এইটাও কি 600 টাকা ভাই?
ঠিক আছে, 600 টাকা করে এক পিস যারা নেবে 600।
আচ্ছা এরপর কোনটা দেখাবেন ভাই?
তারপরে আছে হলো আপনার গ্যাবার্ডিং এর মোবাইল পেন, ঠিক আছে, ন্যারো শেপের যেগুলা, হ্যাঁ হ্যাঁ, এই যে এক্সপোর্টের, তাও বক্স পকেটের কিন্তু, এই যে বক্স পকেটের এগুলো মনে করেন না 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, 36 পর্যন্ত।
মোবাইল প্যান্ট ন্যারো শেপের, খুবই চমৎকার। এই যে দেখেন এক্সপোর্টের ভিউয়ার্স, এরকম হবে। এগুলো বক্স পকেটের। এগুলো সাইজ কত কত থাকছে ভাই? 28 থেকে 36। এগুলো কি আপনারা হোম ডেলিভারি দেন ভাই?
সারা বাংলাদেশে 66 জেলায়, হ্যাঁ 66 জেলায় হোম ডেলিভারি দেয়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা খুবই চমৎকার।
এই যে একটা কালার দেখেন,
এই একটা দেখেন, খুবই চমৎকার ভিউয়ার্স, ফুল ন্যারো শেপের।
ফুল ন্যারো শেপের মাল কিন্তু এগুলা, একবারে ফুল ন্যারো শেপের।
এগুলো সাইজ কত কত থাকছে ভাই?
এগুলো হলো 28 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে?
28 থেকে 36।
এই যে ন্যারোটা ভিউজদের দেখিয়ে দেন, ঠিক আছে, এই যে।
খুবই চমৎকার, কত সুন্দর ফিটিংস ভিউয়ার্স দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আর এগুলো এক্সপোর্টের কিভাবে বুঝবেন, এই যে কাপড় কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর হলো এই যে মেলুলি চেন, ঠিক আছে?
কাপড় কোয়ালিটি দেখলেই বোঝা যাবে। চেন দেওয়া আছে এক্সপোর্টের।
জি জি, একবার অরিজিনাল এক্সপোর্টের চেন দেওয়া আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এগুলো অরিজিনাল এক্সপোর্টের। এগুলো সাইজ কত কত থাকছে?
এগুলো সাইজ হলো আপনার 28 থেকে 36। এই একটা কালার, খাকি কালার,
28 থেকে 36। আচ্ছা, এই একটা কালার হবে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, আপনারা দেখেন। এটা প্রাইস কত দিচ্ছেন এগুলো ভাই?
ব্যাক সাইডেও কিন্তু। এগুলোর প্রাইস হলো 550 টাকা পার পিস।
550 টাকা পার পিস।
জি জি, আর যারা 3 পিস নিবে ওনাদের জন্য 1500 টাকা রাখতে পারবো, ঠিক আছে?
আর যারা 3 পিস নিবে একটা অফার দিবেন 1500 টাকা।
জি জি জি, হ্যাঁ।
আচ্ছা, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আর যারা শপে আসতে চায় ভাই, শপ লোকেশনটা বলে দিন।
সব লোকেশন হলো নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, 291 নাম্বার শপ।
291 নাম্বার শপ, Just now.
জি জি জি, Just Now দোকানের নাম, ঠিক আছে? জি, এই যে একটা কালার ফুল ব্ল্যাক,
আচ্ছা ভিউয়ার্স, এই একটা কালার আছে কালো কালো, হ্যাঁ খুবই চমৎকার, ডায়মন্ড ব্ল্যাক এটা।
একবারে ফুল ব্ল্যাক,
এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল না ভাই?
ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল 28 থেকে 36 পর্যন্ত।
মানে ঘরে বসে পারচেজ করতে পারবে।
আপনি ইমুতে হোয়াটসঅ্যাপে যেভাবে খুশি ওইভাবে প্রোডাক্ট দেখে হাতে পেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, এই একটা কালার আছে খুবই চমৎকার, দেখেন ভিউয়ার্স, অলিভ কালার না?
অলিভ কালার এটা,
আর এগুলো কি স্টিচ কাপড় ভাই?
এই যে দেখে দেন অল ওভার স্টিচ কাপড় এগুলো, ঠিক আছে?
অল ওভার স্টিচ এইগুলো।
এই যে
আচ্ছা, এটা কিন্তু স্টিচ কাপড় হবে ভিউয়ার্স, দেখেন এগুলো 28 থেকে 36 38 সাইজ আছে, 36 পর্যন্ত।
36 পর্যন্ত অ্যাভেলেবেল। জি, আবার 34 36।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
এই যে একটা মাল আছে, এটাও দেখিয়ে দেন, এটা জ্যাক এন্ড জোন্সের, এই যে ভিউয়ার্সদের দেখিয়ে দেন জ্যাক এন্ড জোন্স।
জ্যাক এন্ড জোন্সের। ভিউয়ার্স দেখেন, এটা অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, বাটন করা আছে।
আর এটা হলো আপনার বাটন করা, ঠিক আছে?
এগুলো 100% এক্সপোর্টের না ভাই?
জি জি, বাটন করা। এই যে এক্সপোর্টের লেভেল টেক দেওয়া আছে, একটু দেখিয়ে দেন।
আচ্ছা, দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভিউয়ার্স, বড় বড় বায়ারদের মাল।
এই যে
তো শিপমেন্ট ক্যান্সেলের কারণে দেখেন ভাইদের কাছে আছে।
আমরা পাইছি এগুলো এক্সপোর্টের এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, তো এটা কত দিচ্ছেন ভাই প্রাইস?
এটা হলো 600 টাকা পার পিস।
600 টাকা।
জি, এটা হলো 600 টাকা।
এটা সাইজ কি কি থাকছে ভাই?
এটা সাইজ হলো আপনার 28 থেকে 36, 36 পর্যন্ত।
28 থেকে 36 সাইজ। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখাবো হলো আপনাদের, দেখাইতে গেলে ভাই মানে সময় অনেক লং হয়ে যাবে কিন্তু।
মানে অনেক সময় লং। আচ্ছা, শর্ট করাই ভালো।
জি জি, আপনার এই একটা আছে, সব হলো ব্যাগই এগুলো, ঠিক আছে?
আচ্ছা, ব্যাগের মধ্যে আরেকটাই কালার আছে, খুবই চমৎকার দেখেন। বেশিরভাগই আপনার কাছে ব্যাগি প্যান্ট আছে, এই তো ভাই?
তারপরে দেখাবো আমার কাছে বেশিরভাগই হবে ব্যাগই আপনার, এই যে ডিসপ্লে করা আছে ব্যাগি স্টেপের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, এখানে ভিউয়ার্স দেখেন অনেক পরিমাণে আপনার ব্যাগের কালেকশন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন সব এগুলো ব্যাগই না?
যা দেখতেছে এগুলো সব হলো ব্যাগই, ঠিক আছে? জি জি,
আর ব্যাগই যারা নিবে এগুলো আপনার ফিক্স 600 করে দিচ্ছেন,
600 করে দিচ্ছি এক পিস, আর যারা 2 পিস নিবে 1100, 4 পিস 2000, 2000 টাকা করে।
4 পিস 2000 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখা বলো শর্ট প্যান্টের কিছু কালেকশন, ঠিক আছে?
টু কোয়ার্টার ট্যুরে, কালারটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, দেখেন কত সুন্দর।
যারা অনেক ট্যুরে যাবে তাদের জন্য এই কালারগুলো দেখেন, জোস কালার এগুলো, ঠিক আছে?
এগুলো সাইজ কি কি থাকছে ভাই?
সাইজ হলো আপনার 28 থেকে 40 পর্যন্ত, 40 পর্যন্ত।
28 থেকে 40 পর্যন্ত। আচ্ছা, এরপর কোনটা?
এই যে একটা কালার দেখেন, আর এগুলো কিন্তু এক্সপোর্টের, কোনো লোকাল কোনো মাল না, ঠিক আছে?
কালারটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, দেখেন এগুলো এক্সপোর্টের, 100% এক্সপোর্ট। এক্সপোর্ট প্রমাণ যদি না করতে পারে কেউ, হ্যাঁ, যদি বলে যে এগুলো ফ্রেশ অর্ডার বা লোকাল, সেক্ষেত্রে আপনি কি বলতেছেন?
100% এক্সপোর্টের এগুলো, এক্সপোর্ট ফ্রিতে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ফ্রিতে দিয়ে দিবেন। এগুলো 100% এক্সপোর্ট।
জি জি, এই যে 100% এক্সপোর্ট। সামনে আসেন, একটু দেখিয়ে দেন, চেনগুলো দেখালে বুঝতে পারবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনার চেনগুলো দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
চেনের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবো।
আচ্ছা, টু কোয়ার্টার প্রাইস কত করে দিচ্ছেন?
টু কোয়ার্টার প্রাইস হলো আপনার দিচ্ছি মাত্র 250 টাকা করে।
কত? মাত্র 250 টাকা করে এগুলো।
জি জি, 250 টাকা করে মাত্র, ঠিক আছে।
আচ্ছা, সাইজ আছে এগুলো না ভাই?
সাইজ অ্যাভেলেবেল 28 থেকে 36 পর্যন্ত, 36 পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে।
28 থেকে 36। আচ্ছা, টু কোয়ার্টারও কি হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা?
সারা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা না, ঠিক আছে।
সারা বাংলাদেশের 64 জেলায়। এরপর কোনটা?
এই যে একটা কালার দেখেন,
এই কালারটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, আপনারা দেখেন অস্থির কালার,
এক্সপোর্টের একবারে, ঠিক আছে, এক্সপোর্টের 250 টাকা করে।
এটা অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা, এটাও কি 250 টাকা করে ভাই?
তারপরে একটা কালার, মানে এগুলা দিয়ে যদি ফটোশুট করে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে এগুলা দিয়ে,
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? এই কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। অবশ্যই দেখতেই বোঝা যাচ্ছে এগুলো। দেখেন আপনারা কত চমৎকার চমৎকার টু কোয়ার্টার প্যান্ট, এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, সব লোকেশনটা আবার বলে দিন ভাই।
তো এই সব লোকেশন হলো নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 291 নাম্বার শপ, ঠিক আছে। Just now দোকানের নাম।
সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।